আজকের পর্বে থাকছে Pizza, যেই Pizza খেলে আপনাদের ওজন এতটুকু বাড়বে না। এই পিৎজার মধ্যে কোনো রকম ময়দা আটার ব্যবহার নেই। সম্পূর্ণভাবে হেলদি উপকরণ দিয়ে আজকের এই Pizza রেসিপিটা তৈরি করব, যেটা 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। একদম নতুন ধরনের এই Pizza খেতে অসম্ভব সুন্দর। যারা কলেজ স্টুডেন্টস বা যারা ওয়ার্কিং ওমেন, যাদের হাতে সময় খুব কম, তারা ঝটপট এই নতুন ধরনের Pizza বানিয়ে নিতে পারেন। প্রথমে ফ্রাইং প্যানে সামান্য একটু সাদা তেল যোগ করে এর মধ্যে একে একে আমি কিছু সবজি যোগ করে দিচ্ছি। অল্প করে দিয়ে দিচ্ছি প্রথমে ব্রোকলি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সুইট কর্ন, এটা রয়েছে ইয়েলো বেল পেপার, আর তার সাথে অল্প একটু পেঁয়াজ কুচি। আপনারা এখানে ক্যাপসিকাম দিতে পারেন, গাজর, বিনস, মটরশুঁটি, ঘরে যা যা সবজি আছে পছন্দ মতন যোগ করতে পারেন। অল্প একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে এই তেলের মধ্যে এটা হালকা নেড়েচেড়ে ভেজে নেব। 1 থেকে 2 মিনিট সময় লাগবে পিৎজার এই টপিংটা বানাতে। ঝটপট এটা তৈরি করে নিয়ে ঢাকা দিয়ে একটা সাইডে সরিয়ে রেখে দেব। আর তারপর আমরা বানিয়ে নেব পিৎজার যে বেস সেটা। নর্মাল Pizza বেস করতে গেলে কী লাগে আমাদের? ময়দা লাগে বা আটা লাগে, এবং সেটাকে ভালো করে মাখতে হয়, রেস্টিং টাইম দিতে হবে। এরকম কোনো কিছুই দরকার পড়বে না আজকের এই পিৎজায়। বেস বানানোর জন্য এখানে নিয়েছি পনির। দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি 100 গ্রামের মতো পনির আছে। পনিরটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে এখন আমি মিশিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে। আমি যে পরিমাণে আজকে Pizza বানাবো, ছোট ছোট সাইজের মোট 3টে তৈরি হবে। আপনারা সেই বুঝে পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে পিৎজাটা বানিয়ে নিতে পারেন। অল্প একটু নুন আর গোলমরিচ দিয়ে এই সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমাদের পনির আর ডিমের এই মিশ্রণ একেবারে তৈরি হয়ে গেছে। ব্যাস, আর কিচ্ছু করতে লাগবে না। এবার ঝটপট আমরা পিৎজাটা কিভাবে বানাবো চলুন দেখে নেওয়া যাক। ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল যোগ করছি। হ্যাঁ, এই Pizza কিন্তু আমরা তাওয়াতে বানাবো, মানে ফ্রাইং প্যানে বানাবো, কোনো রকম ওভেনের দরকার পড়বে না। এবার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু একটু করে চামচে করে মিশ্রণ নিয়ে ফ্রাইং প্যানে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। ছোট ছোট গোল গোল আকারের বেবি Pizza তৈরি হবে। এগুলো দেখতে ভীষণ আকর্ষণীয় হয়। ছোটদের যখন টিফিন বক্সে করে এই Pizza বানিয়ে আপনারা দেবেন, টিফিন বক্স পুরো খালি হয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। এরকম 3টে ছোট ছোট গোল গোল পিৎজার বেস আমি তৈরি করে নিলাম ফ্রাইং প্যানে। এক পিঠ ভাজতে 1 মিনিট সময় লাগবে। তারপর ধীরে ধীরে আমরা এটাকে উল্টে নিয়ে নিচ্ছি। 3টে পিৎজাই আমরা এভাবে উল্টে নিলাম। পনির আর ডিম থাকার জন্য এই পিৎজার বেস কিন্তু অসম্ভব টেস্টি হয়। আমরা যে Pizza খেয়েছি ময়দা দিয়ে বা আটা দিয়ে, তার থেকেও অসাধারণ সফট এবং দারুণ টেস্টি হয় এই পিৎজার বেস। এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে টক দই। তবে টক দইটাকে প্রথমে কিছুক্ষণ ছাঁকনিতে রেখে জল ঝরিয়ে তারপর খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম।
এবার উপরে আমাদের তৈরি করে রাখা টপিংসটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। দেখুন কত আকর্ষণীয় লাগছে এটা দেখতে, বিভিন্ন কালারের কম্বিনেশনে। এবার উপর থেকে অল্প একটু মোজারেলা চিজ আমি যোগ করছি। Pizza বানাচ্ছি বলে কথা, চিজ তো দিতেই হবে। তবে যদি আপনারা মনে করেন একদম স্ট্রিক্টলি ওয়েট লস ফুডই খাবেন, তবে সেক্ষেত্রে আপনারা এই চিজটা অ্যাভয়েড করতে পারেন। উপর থেকে সামান্য একটু করে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স ছড়িয়ে ঢাকা দিয়ে 1 মিনিটের মতো গ্যাসের ফ্লেম লো করে রেখে দেবো, তাতে উপরে চিজটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেল কত তাড়াতাড়ি আমাদের ইনস্ট্যান্ট প্রোটিনে ভরপুর Pizza, যে Pizza খেতে অসাধারণ টেস্টি, ওয়েট লস ফ্রেন্ডলি। যারা ডায়েট করছেন তারা নির্দ্বিধায় এই দারুণ টেস্টি Pizza খেতে পারেন। এবার আমি আপনাদেরকে একটু কেটেও দেখাচ্ছি, খুবই সফট হয়। এরকম ধরনের নতুন রকম Pizza আপনাদের আশা করছি ভীষণই ভালো লাগবে খেতে। যদি ভালো লাগে আজকের রেসিপিটা, অবশ্যই এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।